নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও শ্রাবণ মাসের সোমবার। আজকে আমি আলুর দম আর পরোটা বানাবো। আলুর দমটি চলুন বসিয়ে দিই। এখানে কড়াইয়ে তেল দিয়েছি, তেজপাতা, কাঁচা লঙ্কা, জিরে আর পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আলুগুলি দিয়ে দেব। আলুগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। এখন আলুর মধ্যে লবণ, হলুদ দিয়ে আলুগুলি খুব ভালো করে ভেজে নেব। দেখুন, আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই আলুর মধ্যে অল্প আদা কুড়ে দেব। এখানে আমি নিরামিষ আলুর দম বানাচ্ছি তো, তাই পেঁয়াজ রসুন আরে কিছুই দেব না। আদা দিয়েছি আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু রঙের জন্য। এখন আমি অল্প জল দিয়ে 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখন আমার মশলা 2-3 মিনিট কষানো হয়ে গেছে। দেখুন, আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কম আঁচে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে টমেটোটি গলে যায়। দেখুন, টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে আর তরকারিটাও খুব ভালো কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলেই রান্না হয়ে যাবে। এখন আমার আলুর তরকারিটি হোক। এখন আমি এখানে পরোটা করে নেব। দেখুন, পরোটাটা আমি একটা বেলেও নিচ্ছি। এইভাবে পরোটা আমি বেলে নেব। আমি আটা দিয়ে পরোটা করছি। পরোটা গোল করে বেলে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে তিন কোনা আকারে বেলে নেব। দেখুন, এই পরোটাটি আমার এখন বেলা হয়ে গেছে। একে একে সব পরোটাগুলি একইভাবেই বেলে নেব। এখন আমি ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরমও হয়ে গেছে। তার মধ্যে একটি করে পরোটা দিয়ে দিচ্ছি। আমি একসাথে 3টে পরোটা করে নেব। এখানে আমি 15টা পরোটা বানাবো, তাই আমি তিনটে তিনটে করে পরোটা করে নেব। আর তিনটে করে পরোটা করলে না পরোটাটা খুবই নরম হয়, একটি একটি করলে অতটা নরম হয় না। এইভাবে আপনারাও একবার হলেও বানাবেন, বানিয়ে করে খেয়ে দেখবেন। আর যদি নরম না হয় তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি নরম হয় অবশ্যই কমেন্ট করবেন। পরোটাগুলি প্রথমে খুব ভালো করে সেঁকে নিয়েছি, তারপরে তেল দিয়ে আরও ভালো করে সেঁকে নিচ্ছি। এইভাবে দেখুন, লাল লাল করে পরোটাগুলি সব ভেজে নেব। এখন আমার এগুলি অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখুন, 3টে পরোটাই আমি উল্টে পাল্টে খুব লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলি ভাজা হয়ে গেছে, চলুন তুলে রাখি। আর এভাবে সব পরোটাগুলি ভেজে নেব। আরও 3টে ভেজে নিলাম। এইদিকে আমার আলুর তরকারিও হয়ে গেছে। দেখুন, তরকারিটা খুব ভালো সেদ্ধও হয়ে গেছে আর রঙটাও খুব সুন্দর হয়েছে। অল্প হিং দেব আর অল্প ঘি দেব। এখানে আমি কোনো গরম মশলা দেব না, আমরা অতটা গরম মশলা পছন্দ করি না, তাই আমি দিলাম না। আপনারা একটু গরম মশলা দিতেও পারেন। এখন আমার সব পরোটা আলুর দম হয়ে গেছে। এখন একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে না?
আলুর দমটা দেখতে সত্যিই যত সুন্দর হয়েছে আর খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর অনেক অনেক শেয়ারও করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।